Hooghly জেলার বলাগড় থানার গুপ্তিপাড়ায় পৌরহিত্য প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে গণ উপনয়ন গুপ্তিপাড়া মনসাতলায় একটি অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠিত হল। বিভিন্ন জায়গা থেকে ছজন ব্রাহ্মণ সন্তানকে এদিন উপনয়ন দেওয়া হয়। ব্যবস্থাপনায় ছিল চোখে পড়ার মতো, কোনোরকম ত্রুটি রাখেনি এখানকার কর্মকর্তারা। পুরোহিত প্রশিক্ষণ কেন্দ্রের মুখ্য পরিচালক সুজিত মুখোপাধ্যায় জানান, যে সমস্ত দরিদ্র পরিবার অর্থনৈতিক সংকটে তাদের সন্তানদের উপনয়ন দিতে পারছেন না, মূলত তাদের স্বস্তি দিতেই এই কেন্দ্রের পক্ষ থেকে এরকম শাস্ত্রীয় রীতিনীতি মেনে গণ উপনয়ন দেওয়া হয় ও পরবর্তীতে তাদের পৌরোহিত্য প্রশিক্ষণ দেওয়া হয় যদি ইচ্ছে প্রকাশ করেন। প্রতি বছর তারা বিভিন্ন জেলায় এইরকম অনুষ্ঠান করার পরিকল্পনা রয়েছে। এ প্রসঙ্গে এই কেন্দ্রের কার্যকর্তা পণ্ডিত বাসুদেব সার্বভৌম এর বংশধর শ্রী পুরুষোত্তম ভট্টাচার্য জানান, আজকাল বিভিন্ন জায়গায় সঠিক পদ্ধতি শাস্ত্রীয় আচার মেনে পুজো অর্চনা হয় না। একদিকে এই মানুষগুলির ভার লাঘব ও অন্যদিকে সঠিক পুজো পদ্ধতি সম্পর্কেও শিক্ষাদান করা হয়। এদিন আয়োজকদের তরফে কি কি জানানো হয়েছে শোনাবো।
আজকে এখানে গণ উপনয়ন হচ্ছে, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বজবজ সন্তোষপুর থেকে।
এখানে এসে আপনার ব্যবস্থাপনা এবং এখানকার যে পুরোহিত সমাজ, তাদের যে আপনার আয়োজন, সেটা আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে এবং এই ব্যাপারে আমি খুব আপ্লুত। সুজিত বাবু, আমাদের পণ্ডিত মশাইকে আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের উপনয়ন সংগঠিত করার জন্য। তো আমি এর আগে কখনো এইরকমভাবে এত সর্বাঙ্গীন সুন্দর উপনয়ন কোথাও দেখিনি, আর এত সুষ্ঠুভাবে, এত সুন্দরভাবে পরিচালনা করা এবং প্রত্যেকটা নিখুঁত, আমি দেখে আমি খুব আপ্লুত হয়েছি। এবং আমি আমার এত ভালো লাগছে যে আমার ছেলেকে আমি এখানে নিয়ে এসে উপনয়ন করাতে পেরে আমার সত্যি গর্ববোধ হচ্ছে।
যে
এনারা এসছেন কোথা থেকে সব ছজন?
এদের মধ্যে একজন গুপ্তিপাড়া, একজন আছেন নাটাগড়, একজন কালনা, দুইজন পান্ডুয়া, আর একজন এসছেন আপনার বজবজের কাছে সন্তোষপুর থেকে।
সম্পূর্ণ নিখরচায় এখানে আপনারা এটা করছেন। আপনারা এটা করছেন, আপনাদের এটা মনে হলো কেন যে আপনারা গণ উপনয়ন?
এটা মনে হচ্ছে মানে আমার তো এটা আজ থেকে সাত বছর আগে থেকেই এটা করছি, মাঝে দু বছর করতে পারিনি কোভিডের জন্যে। তো সেই সাত বছর আগে থেকে এই পরিকল্পনা ছিল। অনেক ওই ওই একই ব্যাপার, অনেক ব্রাহ্মণ বাড়ি থেকে আসতো, আমরা বাড়িতে বাড়িতে দিলে সব থেকে ন্যূনতম খরচ কুড়িটা কুড়ি হাজার টাকা, সব থেকে লোকজন যদি না খাওয়ায় তাতে কুড়ি হাজার টাকা খরচ, সেটা করার মতো তাদের সত্যি সামর্থ্য নেই। আর এটা তো এমন কাজ না, পাড়ায় লোককে গিয়ে বলা যায় না আপনারা টাকা তুলে দিন আমার বাড়িতে আমার ছেলে পৈতে দেবে। তো সেই জন্যে ওরা যখন এরকম একটা সংস্থার সন্ধান পেলেন, তা তখন ওনারা এইটা বলতে শুরু করলেন যে আমরা এরম দেবো। তা তখন সেই কানে আসায় আমি প্রথম আমাদের মেমারির ওখানে গন্তারে যে শিক্ষা শিবির আছে ওইখান থেকে শুরু করি। ওটা আজও ওরা অবস্থান আছে, আগামী বছর ওখানে আবার হবে। আর আমি চিন্তা করব আগামী বছর না করে আবার পরের বছর করতে, অল্টারনেটলি করলে অনেক বেশি স্থানগুলোকে কভার করে অনেক বেশি ছাত্র পাওয়া যায়।
Hooghly র বলাগড়ের গুপ্তিপাড়া এলাকায় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.